নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে শুক্রবার মার্কেট আবার একটা পজিটিভ মুভমেন্ট দেখল। বিগতকাল যে তীব্র আশঙ্কার মধ্যে ভারতীয় শেয়ার বাজার বন্ধ হয়েছিল, তাতে এটা মনে করছিলেন বিশেষজ্ঞরা যে যত ইরান আমেরিকা দ্বন্দ্বের রেশ বৃদ্ধি পাবে, তত কিন্তু ভারতীয় শেয়ার বাজারের ওপর তার একটি নেতিবাচক প্রভাব পড়বে। বাস্তবিক ক্ষেত্রে দেখা গেল যে ইরান এবং আমেরিকা দুজনেই যুদ্ধের মহড়া দিয়ে চলেছে। বিগতকাল যদি জ্বালানি তেলের কথা বলেন, অর্থাৎ ক্রুড অয়েল, সেটা প্রায় 2.75% বৃদ্ধি নিয়ে ট্রেড করছিল এবং আজকের সকালে এশীয় মার্কেটসগুলো নেগেটিভে ট্রেড করছিল। মূলত যদি নিক্কেই, হ্যাংসেং বা সাংহেই বলেন, অর্থাৎ 1% পতন নিয়ে। যেটা প্রত্যাশিত ছিল যে ভারতীয় শেয়ার বাজারে হয়তো বা আরেকটা বড় কারেকশন আসলেও আসতে পারে, বাস্তবিক ক্ষেত্রে সেটা হয়নি। যত দিন এগিয়েছে ভারতীয় শেয়ার বাজার রিকভার করেছে, নিফটি এবং সেনসেক্স দুটোই, এবং যে 25,450 যে সাপোর্টটা ছিল তার উপরেই শেষ পর্যন্ত নিফটি উঠেছে। সেনসেক্সের ক্ষেত্রেও একই কথা সত্যি, দিনের নিম্নস্তর থেকে প্রায় কয়েকশো পয়েন্ট উত্থান নিয়ে আজকে সেনসেক্স তার দিন শেষ করেছে। এবার ইউরোপীয় মার্কেট নিঃসন্দেহে ভারতীয় শেয়ার বাজারকে যে সাহায্য করেছে তা বলার অপেক্ষা রাখে না। ক্যাক, ড্যাক, ফুটসি, প্রধানত এই যে তিনটে ইন্ডাইস ইউরোপীয়, তারা প্রায় 8% উত্থান নিয়ে ট্রেড করছিল এবং সেটা ভারতীয় শেয়ার বাজারকে নিঃসন্দেহে কিছুটা চিন্তামুক্ত করেছে বলা যেতে পারে। ইরানকে এখনো অবধি আমেরিকা আক্রমণ করেনি বা ইরানের দিক থেকে কোনো প্রত্যুত্তর আসেনি, ফলত বাজার আশায় আশায় রয়েছে হয়তো বা এই সংঘাত বৃদ্ধি নাও পেতে পারে। এখন জিওপলিটিক্স কোন দিকে যাবে সেটা আগে থেকে বোঝাটা খুবই দুষ্কর, এত কমপ্লেক্স বা এত জটিল একটি প্রক্রিয়া। সুতরাং আমেরিকা বা দাবিগুলো রয়েছে সেটা IRAN এর পক্ষে মানা লিটারালি সম্ভবপর নয় বললেই চলে। IRAN এর মিসাইল প্রোগ্রাম আমেরিকা বন্ধ করতে বলেছে, ইউরেনিয়াম এনরিচমেন্ট IRAN কে বন্ধ করতে বলা হয়েছে এবং IRAN তার প্রত্যুত্তরে বলেছে যে তাদের মিসাইল প্রোগ্রাম বন্ধ করা মানে তারা ভীষণভাবে ভালনারেবল হয়ে যাবে, এতএব বিশ্বের যে কোনো দেশ তাদেরকে যে কোনো মুহূর্তে টার্গেট করতে পারে এবং এই যদি মিসাইল প্রোগ্রাম বন্ধ করতে হয় সেটা IRAN এর ক্ষেত্রে নিঃসন্দেহে ক্ষতিকারক। এক। দু নম্বর, ইউরেনিয়াম এনরিচমেন্ট IRAN বলছে তারা কোনো নিউক্লিয়ার ওয়েপন্স বানাবার জন্য করছে না, তারা শান্তিপূর্ণ নিউক্লিয়ার রিঅ্যাক্টার্সের জন্যেই তৈরি করছে, কিন্তু সেটা আমেরিকা বা ইসরায়েল তারা কোনোভাবেই মানতে রাজি নয়। IRAN এর আরেকটা দাবি হচ্ছে যে তোমরা যদি আমাদের সঙ্গে চুক্তি করতে চাও তাহলে আমাদের ওপর যত নিষেধাজ্ঞা রয়েছে সেটা তোমাদের তুলে ফেলতে হবে। আমেরিকা সেটাতে রাজি হবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। আপাতত তো মার্কেট আজকের এই সমস্ত কিছু উপেক্ষা করে উত্থান দেখেছে। সমস্ত সেক্টরে আজকে আমরা পজিটিভ মুভমেন্ট দেখেছি, সেটা হেলথ কেয়ার বলুন, সেটা ডিফেন্স বলুন, সেটা মেটালস বলুন, সেটা ফাস্ট মুভিং কনজিউমার গুডস বলুন। অন্যদিকে আজকের কমোডিটিসগুলো সোনা, রূপো, কপার এদের প্রত্যেকের দাম বৃদ্ধি পেয়েছে। ব্যতিরেকে ক্রুড অয়েলের দাম আজকের যেহেতু কমের দিকে ট্রেড করছিল, অর্থাৎ হালকা নেগেটিভে ট্রেড করছিল, সেটাও একটা স্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে বইকি অন্তত ভারতীয় শেয়ার বাজারের পার্সপেক্টিভে। এবার সোনার দাম আজকে প্রায় 1% উপর বৃদ্ধি পেয়েছে, রূপোর দাম প্রায় 3.5% কাছে বৃদ্ধি পেয়ে ট্রেড করছিল, অর্থাৎ রূপোর দাম প্রতি কিলো প্রায় 8,300 টাকার উপর বৃদ্ধি পেয়ে গেছিল এক সময় এবং সোনা প্রায় 1,500 টাকার উপর বেশি বৃদ্ধি পেয়ে কিন্তু ট্রেড করছিল। কমোডিটিসগুলোতে আমরা একটা ভালো উত্থান দেখেছি, তার ফলে আজকের যে বিভিন্ন মেটাল স্টকস সেখানে একটা পজিটিভ র্যালি হয়েছে। মেটাল সেক্টরে প্রায় 1.2%, 25% উত্থান নিয়ে কিন্তু ট্রেড করছিল। তার মধ্যে রয়েছে হিন্দালকো প্রায় 3.3% ওপর উত্থান, এনএমডিসি 1.39%, বেদান্ত 1% ওপর উত্থান, হিন্দুস্তান জিঙ্ক ওই 0.82% উত্থান নিয়ে ট্রেড করছিল। যদি গতকালই আলোচনা করছিলাম যে পিএসইউ ব্যাংকসগুলো বহুদিন পর কালকে একটা কারেকশন দেখেছিল, পিএসইউ ব্যাংকসগুলো আজকে দুর্দান্ত র্যালি করেছে বলা যেতে পারে। আজকে প্রায় 1.75% র্যালি করেছে নিফটি পিএসইউ ব্যাংক ইন্ডাই। আজকের ব্যাংক অফ বরোদা 1.63%, ব্যাংক অফ ইন্ডিয়া 1.5% ওপর উত্থান, কানাড়া ব্যাংক প্রায় 3% ওপর উত্থান, ইন্ডিয়ান ব্যাংক 2% ওপর উত্থান, এসবিআই প্রায় ওই 0.75% মতন উত্থান নিয়ে ট্রেড করছিল। নিফটি ইন্ডিয়া ডিফেন্স বিগতকাল পতন দেখেছিল, আজকের আবার জোরদারভাবে ফিরে এসেছে এবং প্রায় 0.82% উত্থান নিয়ে ট্রেডিং বন্ধ করেছে। ফ্রান্সের সঙ্গে ভারতবর্ষ সম্প্রতিকালে রাফেল নিয়ে একটা চুক্তি করেছে, যার অন্তর্গত 112টি রাফেল ফ্রান্স ভারতবর্ষকে দেবে। এর সঙ্গে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তিনি ঘোষণা করেছেন যে ফ্রান্স এবং ভারতবর্ষ দুজনে মিলে কিন্তু এই যে রাফেল যে জেটসগুলো রয়েছে সেটাকে তৈরি করবে। এর ফলে ভারতবর্ষের যে বিভিন্ন ডিফেন্স সেক্টর অন্তর্গত যে বিভিন্ন কোম্পানিজগুলো রয়েছে তাতে আজকে আমরা একটা ভালো র্যালি দেখতে পেয়েছি। IT কোম্পানিজগুলোকে নিয়ে, সে IT কোম্পানিজগুলো কিন্তু কোনোভাবেই পতন বন্ধ করতে পারছে না। আজকেরও যদি নিফটি IT দেখেন সেটা প্রায় 1%, অর্থাৎ 0.98% পতন নিয়ে শেষ অবধি ট্রেড করছিল। বিগত এক বছরে 21.69% পতন হয়ে গিয়েছে। কেবলমাত্র 2026-এ মাত্র মাস দেড়েকের মধ্যে প্রায় 15.5%-এর উপর পতন নিফটি ইনফরমেশন টেকনোলজি কোম্পানিজগুলো দেখে ফেলেছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কবে এই রক্তপাত থামবে IT কোম্পানিজগুলোর ক্ষেত্রে, কবে পতন রোধ হবে, কবে বিনিয়োগকারীরা আবার উৎসাহ ফিরে পাবেন এই IT কোম্পানিজগুলোতে বিনিয়োগ করার ক্ষেত্রে? দূরপ্রান্তে এসে সুযোগ দাঁড়িয়ে থাকে, তাকে কখনো ইগনোর করতে নেই। বাস্তব একটা ঘটনা ঘটেছিল, সেটা আমার মনে হলো যে আপনাদের মনে করিয়ে দেওয়া উচিত। ডিসেম্বর 2015 তৎকালীন ইনফোসিসের যিনি চিফ এক্সিকিউটিভ অফিসার এবং ম্যানেজিং ডিরেক্টর, অত্যন্ত মেধাবী একজন মানুষ বিশাল সিক্কা, তিনি তখন ইনফোসিসের দায়িত্বে ছিলেন। ইনফোসিসকে একটি সম্পূর্ণ অন্য ট্র্যাজেক্টরিতে নিয়ে যেতে চাইছিলেন। বাদ সাধলেন নারায়ণ মূর্তি এবং তার বন্ধু নন্দন নীলেকানি কিছুতেই বিশাল সিক্কাকে কাজ করতে দিলেন না। অ্যাজ আর্লি অ্যাজ ডিসেম্বর 2015 বিশাল সিক্কা সেদিন ঘোষণা করেছিলেন যে ইনফোসিস ওপেন এআই, নামটা কি চেনা চেনা মনে হচ্ছে? ঠিক বলেছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাট জিপিটির যার মালিকাধীন সেটা হচ্ছে ওপেন এআই, অর্থাৎ স্যাম অল্টম্যানের কোম্পানি। 2015, আজ থেকে প্রায় 11 বছর আগে, যখন কেউ কোনোদিন কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে ভাবার সুযোগই পাননি বা কল্পনাতেও আনতে পারেননি, সেই সময় বিশাল সিক্কা চেয়েছিলেন যে ইনফোসিস ওপেন এআইকে সাপোর্ট দিক, এআই ডেভেলপমেন্টে হেল্প করুক। এবং উল্লেখযোগ্য হচ্ছে সেই সময় কিন্তু বিশাল সিক্কা অলরেডি Non profit artificial research organisation open AI এর কিন্তু অ্যাডভাইসার হয়েছিলেন সেই সময়। আজকের দিনে আমেরিকাতে বসে বিশাল সিক্কা যে কর্মকাণ্ড করে চলেছিলেন, সম্প্রতিকালে যে এআই সামিট হয়েছিল সেখানেও তিনি এসেছিলেন অংশগ্রহণ করতে। সেই মানুষটি যে উচ্চতায় ইনফোসিসকে নিয়ে যেতে চেয়েছিলেন, সেটা ইনফোসিসের কর্ণধাররা তাদের ট্র্যাডিশনাল চিন্তা অনুযায়ী সেটা উপেক্ষা করেছিলেন। সেটা ইগোর লড়াই বলুন বা কনজারভেটিভনেস বলুন বা নতুন করে নতুন আঙ্গিকে চিন্তা ভাবনার ক্ষেত্রে বলুন, ইনফোসিস সেদিন কমপ্লিটলি ফেল করেছিল। নতুবা আজকে যে ইনফোসিস এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করেছিল, আজকে তাদেরকেই, যাদের কারণে IT কোম্পানিগুলোর এত পতন, সেই এআই ডেভেলপমেন্ট কোম্পানি অ্যানথ্রপিকের সঙ্গে গাঁটছড়া বাঁধতে হচ্ছে। অর্থাৎ সেই অ্যানথ্রপিক যারা কিন্তু ক্লড 4.6 নিয়ে এসেছে এবং বলেছে যে মানুষ কম্পিউটারের সামনে বসে যে কর্মকাণ্ডগুলো করতে পারে সব কিছুই কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করতে সক্ষম। এরপর থেকেই বিভিন্ন ইনফরমেশন টেকনোলজি কোম্পানিতে দারুণ পতন আসতে শুরু করে বিশ্বজুড়ে। সেই পতন আজও ভারতের ইনফরমেশন টেকনোলজি সেক্টরে অব্যাহত, সেটা তো আজকের দিনে যদি নিফটি IT index দেখেন সেটা তো বুঝতেই পারছেন। সুতরাং সুযোগ অগ্রাহ্য যে করতে নেই, সুযোগ এলে সুযোগকে দু হাতে গ্রহণ করতে হয়, এইটা আমাদের কাছে আবার নতুন করে শিক্ষণীয় হয়ে উঠলো, এইটা আমরা বলতেই পারি। এবার মর্গান স্ট্যানলে তারা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ওপর একটি বিশেষ বক্তব্য রেখেছে। এই তথ্যটি অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের সম্বন্ধে আমি নিয়েছি মানি কন্ট্রোল থেকে। মর্গান স্ট্যানলে তারা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের টার্গেট, একটা দারুণ টার্গেট দিয়েছে, উত্থানের টার্গেট দিয়েছে। কারণ হিসাবে কি বলছে? কারণ হিসাবে বলছে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ সামনের 7 বছরে 10 লক্ষ কোটি টাকা বিনিয়োগ করতে চলেছে। এই সুবিশাল অর্থ, মানে 10 লক্ষ কোটি টাকা মানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মার্কেট ক্যাপিটাল প্রায় 50%। মর্গান স্ট্যানলি বলছে যে এটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের পক্ষে মোটে অসম্ভব কিছু নয়। তার কারণ হচ্ছে তাদের হিউজ অপারেটিং প্রফিট প্রত্যেক বছর। সুতরাং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তারা নতুন একটা ভার্টিক্যাল তৈরি করার প্রচেষ্টায় রয়েছে, সেটা নিয়ে একটু ডিটেলসে আলোচনা করার প্রয়োজন রয়েছে। তারা কি বলছে? তারা বলছে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ নেক্সট মেজর যে শিফট, অর্থাৎ যে লিপ দিচ্ছে, লিপ অফ ফেথ, সেটা তারা করতে চলেছে ইনভেস্টমেন্টের মাধ্যমে। কোথায় কোথায়? Digital infrastructure, renewable energy, data centres এবং খুব স্বাভাবিকভাবে এই বা ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচারের কথা বললাম তার মাধ্যমে। এবার ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার কি রিলায়েন্সের ক্ষেত্রে সেটা নিয়ে একটু সংক্ষেপে বলে নিই যে দেখুন, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ যে বিভিন্ন ব্যবসা করে তার মধ্যে অয়েল অ্যান্ড গ্যাস রয়েছে, তার মধ্যে টেলিকম রয়েছে, তার মধ্যে রিটেল বিজনেসেস রয়েছে। ঠিক একইভাবে রিলায়েন্সের যে জিও প্ল্যাটফর্ম রয়েছে তার অন্তর্গত বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে, ডিজিটাল ব্যবসা রয়েছে। এর মধ্যে রয়েছে রিলায়েন্স জিও ইনফোকম লিমিটেড, যারা 4G 5G mobile নেটওয়ার্কের ব্যবসা করছে, স্পেকট্রাম হোল্ডিংসের ব্যবসা করছে, 5G towers এবং ফাইবার ব্যাকহলের ব্যবসা করছে, এছাড়া প্যান ইন্ডিয়ান টেলিকম ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে। এটা হচ্ছে তাদের কোর ডিজিটাল পাইপলাইন বলা চলে বা ডেটা হাইওয়ে বলা চলে। এক। দু নম্বর ফাইবার এবং ব্রডব্যান্ড ইনফ্রাস্ট্রাকচার, এর মধ্যে জিও ফাইবার রয়েছে, FTTH অর্থাৎ ফাইবার টু হোম ব্যবসা রয়েছে, এন্টারপ্রাইজ লিজড লাইন্স রয়েছে, ডেটা ট্রান্সমিশন ব্যাকবোন রয়েছে। এইটা তাদের জিও প্ল্যাটফর্মের অন্তর্গত দু নম্বর ব্যবসা বা তাদের ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচারের দু নম্বর ব্যবসা। তিন নম্বর হচ্ছে ডেটা সেন্টার, যেটা নিয়ে দারুণ হইচই হয়ে চলেছে। ডেটা সেন্টার মধ্যে ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, এন্টারপ্রাইজ হোস্টিং রয়েছে, এআই ওয়ার্কলোড হোস্টিং রয়েছে, এজ কম্পিউটিং নোডস রয়েছে। চার নম্বর সাবমেরিন কেবল, সমুদ্রের তলা দিয়ে তারা কেবল লাইন পাচ্ছে ইন্টারন্যাশনাল ইন্টারনেট কানেক্টিভিটির জন্য, গ্লোবাল ব্যান্ডউইথ ওনারশিপ বৃদ্ধি করার জন্য। অর্থাৎ তারা ইন্টারন্যাশনাল যে ডেটা ট্রাফিক রয়েছে সেটাকে কন্ট্রোল করার দায়িত্ব পাওয়ার চেষ্টা করছে। পাঁচ নম্বর অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্ম, যেগুলো অ্যাসেট লাইট লেয়ার বলা হচ্ছে, এর মধ্যে Jio cinema, Jio TV, Jio cloud, enterprise digital services প্রভৃতি। তার মানে সহজ ভাষায় এই যে মর্গান স্ট্যানলে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের যে দুর্দান্ত উত্থানের সম্ভাবনার কথা বলছে, সেটা হতে পারে বলে যে ইঙ্গিত দিচ্ছে তার কারণই হচ্ছে এই ব্যবসাগুলো। অর্থাৎ রিলায়েন্স ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার মানে towers, spectrums, fibre network, data centres, international cable network, যেটা ভারতবর্ষের প্রাইভেট ডিজিটাল ব্যাকবোন বানানোর জন্য একটা সুবিশাল প্রজেক্ট বলা যেতে পারে। এখানে সুবিধা কি হবে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের, যখন এটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে, এর হিউজ এন্ট্রি ব্যারিয়ার, যে কোনো কোম্পানি যেমন তেমন ভাবে যখন খুশি 10 লক্ষ কোটি টাকা তো অনেক দূরের কথা, তারা কয়েক হাজার টাকা বিনিয়োগ করতে তাদের পক্ষে ভীষণ ডিফিকাল্ট হতে পারে। সেখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মতন সুবিশাল কোম্পানি তারা সহজেই যখন এই টাকা বিনিয়োগ করার কথা পরিকল্পনা করছে, তার মানে বুঝতেই পারছেন একটা রাজস্ব যজ্ঞ চলছে। এছাড়া as soon as the business start, তখন কিন্তু রেকারিং ক্যাশ ফ্লো শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সার্বিকভাবে artificial intelligence, OTT platform, enterprise cloud, এইগুলোই হবে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ফিউচার গ্রোথ ড্রাইভার। যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো অ্যাসেট বা কোনো শেয়ার্সের বাই সেলের সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পারবে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন, একটা লাইক দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন। এবং যদি সত্যি মনে হয় যে আমার বাঙালি ভাই বোন এর দ্বারা উপকৃত হবে, প্লিজ নিজে নিজের গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। নমস্কার।